Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী class, class number eighty four, যেখানে আমরা চব্বিশে অক্টোবর টু থাউজেন্ড এইটিনে ফার্স্ট শিফটের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের তিরাশিটি ক্লাস হয়ে গেছে, যারা যারা সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে হয়তো সবগুলো অ্যাড হয়নি তো করে দেওয়া হবে। তো সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা যারা এখনও Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও, সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে minus under root one forty four by five hundred seventy six into minus sixteen by under root sixty four. তো এর মান কত বার করতে বলেছে আমাকে। তাহলে এখান থেকে প্রথমে এইটা থেকে আমি কি পাবো, under root one forty four করলে মাইনাস টুয়েলভ পাচ্ছি ওপরে, আর নিচেতে পাঁচশো ছিয়াত্তর হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু এখানে পাচ্ছি মাইনাস, ওপরে সিক্সটিন থাকছে আর নিচেতে এইট সিক্সটি ফোরের আন্ডার রুট মানে হচ্ছে এইট। তাহলে এটা পাচ্ছি মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে, প্রথমে এটা করার প্রয়োজনই পড়ছে না। আর এখানে আট দুই, এটা দুই দিয়ে এটা বারো, বারো বারো কেটে যাচ্ছে, মানে পুরো থাকছে ওয়ান, তাহলে হচ্ছে প্লাস ওয়ান বা শুধু ওয়ান, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে কোন সংখ্যার বারো শতাংশ এর মান নয় হয়, অর্থাৎ বলেছে সেই সংখ্যাটি কত যার বারো শতাংশ হচ্ছে নয়। তাহলে বারো শতাংশ হচ্ছে নয়, আমাকে কি করতে হবে, সংখ্যাটি মানে তার একশো শতাংশ কত সেটা আমাকে বার করতে হবে। সেটার জন্য কি করবে, যেটা দিয়ে দিয়েছে নয়, সেটা হচ্ছে যত শতাংশ দিয়ে দিয়েছে সেটাকে নিচেতে লিখে দেবে, দিয়ে একশো দিয়ে গুণ, ঠিক আছে। তাহলে নয় বাই বারো ইন্টু একশো, এখানে দেখো তিন দিয়ে এটা কেটে যাবে, তিন তিনে নয়, তিন চারে বারো, চার দিয়ে এটা চার পঁচিশ, পঁচিশ তিনে হচ্ছে পঁচাত্তর। তাহলে পঁচাত্তর হচ্ছে সেই সংখ্যা যার বারো শতাংশ হচ্ছে নয়, অপশান নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা অঙ্ক রয়েছে মান নির্ণয়ের, যে under root thirty plus under root thirty plus under root thirty plus under root thirty এরকমভাবে পরপর পরপর দিয়ে দিয়েছে। তো এটা করার কোনো প্রয়োজন নেই, এরকম অঙ্ক তোমাদের আরও দেখতে পাবে। যেমন ধরে নাও এরকম দেখতে পাচ্ছ যে under root seventy two plus under root seventy two plus under root এরকম থাকতে পারে, ফিফটি সিক্স দিয়ে থাকতে পারে, ঠিক আছে, এরকম থাকতে পারে, প্লাসের জায়গায় মাইনাস সাইনও থাকতে পারে, এখানে প্লাস সাইন। তো সেই ক্ষেত্রে কি করণীয়, আমার যে সংখ্যাটা এখানে দেওয়া রয়েছে, যেমন এখানে তিরিশ আছে, এখানে বাহাত্তর রয়েছে, এখানে ছাপ্পান্ন রয়েছে, সেটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, পরপর দুটি সংখ্যাতে গুণ করে পাওয়া যায় এইভাবে। অর্থাৎ দেখো তিরিশ সমান যেমন আমি পাঁচ গণিত ছয় পাই, তাই না, পাঁচ আর ছয় পরপর দুটো সংখ্যা এবং সেই দুটো গুণ করলে আমি তিরিশও পাচ্ছি। এইরকম ভিত্তিতে ভাঙতে হবে তোমাকে। এই অঙ্ক দেওয়া থাকলে সংখ্যাও সেরকম দেওয়া থাকবে যেটাতে তুমি পাবে। যেমন এখানে বাহাত্তর রয়েছে, দেখো এখানে আট আর নয় পাচ্ছি আমি, ছাপান্ন এখানে সাত আর আটে পাচ্ছি আমি, ঠিক আছে। এইরকম এইরকমই তোমার দেওয়া থাকবে। সেক্ষেত্রে পাঁচ ইন্টু সিক্স এটাতে ভাঙলে অর্থাৎ তিরিশ সমান আমি কি করব, পাঁচ ইন্টু ছয় ভেঙে নেবো, নিয়ে দেখবো এখানে চিহ্ন কি আছে। এখানে চিহ্ন আছে যোগ, যোগ চিহ্ন যদি থাকে তাহলে বড়টা হচ্ছে উত্তর, আর বিয়োগ চিহ্ন থাকলে ছোটটা হচ্ছে উত্তর। তাহলে এখানে আছে প্লাস সাইন, মানে হচ্ছে অপশন নাম্বার সি সিক্স হচ্ছে এটা সঠিক উত্তর। যদি এখানে মাইনাস থাকতো প্রত্যেকটি জায়গাতে তাহলে পাঁচ উত্তর হতো। ওকে, ঠিক এরকম অঙ্ক বাহাত্তর, ছাপ্পান্ন, ঠিক আছে, নব্বই, এরকম বিভিন্ন কিছু দিয়ে আসতে পারে। নেক্সট অঙ্ক রয়েছে, অমিত একটি কাজের একের দুই অংশ সাত দিনে সম্পন্ন করতে পারে আর আলম ওই কাজের একের দুই অংশ নয় দিনে সম্পন্ন করতে পারে। একত্রিতভাবে কাজ করলে তারা কত দিনের মধ্যে কাজটি সম্পন্ন করতে পারবে? তাহলে অমিত কি করছে, অমিত কাজটিকে হাফ করছে সাত দিনে, তাহলে সম্পূর্ণটা করবে কত দিনে, উল্টে যাবে, মানে দুই বাই এক গুণিত সাত মানে হচ্ছে চোদ্দ দিনে। আর আলম সে হাফ করছিল কত দিনে, নয় দিনে, মানে সম্পূর্ণটা করবে দুই বাই এক গুণিত নয় সমান হচ্ছে আঠারো দিন। এবার চোদ্দ আর আঠেরো তোমাকে এলসিএম করতে হবে। এলসিএম কত পাচ্ছি আমি, চোদ্দ আর আঠেরোর একশো ছাব্বিশ, তাই তো? দুই দিয়ে যাচ্ছে এটা সাত আর এটা নয়, সাত নয় তেষট্টি, দুই একশো ছাব্বিশ। তাহলে এখানে আমি পাচ্ছি চোদ্দ নয় ইউনিট, এখানে পাচ্ছি আমি সাত ইউনিট। তাহলে দেখছি অমিত করছে নয় ইউনিট করে আর আলম করছে সাত ইউনিট করে। যদি মোট কাজ একশো ছাব্বিশ ইউনিট হয়ে থাকে তো তাহলে তারা একসাথে কত করছে, নয় প্লাস সাত সমান ষোলো ইউনিট। তাহলে সময় কত লাগবে, মোট করতে হবে আমাকে একশো ছাব্বিশ ইউনিট, তাহলে একশো ছাব্বিশ বাই ষোলো সমান দুই দিয়ে এটা কাটবে, তাহলে পাচ্ছি আমি সিক্সটি থ্রি বাই এইট দিন। অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি ট্যাঙ্ক পাঁচ এবং পনেরো ঘন্টার মধ্যে যথাক্রমে এ এবং বি দ্বারা পূরণ করা যেতে পারে এবং সি পাঁচ ঘন্টায় ভরা ট্যাঙ্কটিকে খালি করে দিতে পারে। একসঙ্গে তিনটি নল খোলা হলে ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে পূরণ করতে কত সময় লাগবে? সবাই জানো অঙ্কটা করতে, কারণ এই অঙ্ক হাজারো বার করলে তোমরা, কিন্তু এখানে সেই করারও প্রয়োজন নেই। কারণ কি বলেছে দেখো, একটি ট্যাঙ্ক এ নল কি করে পাঁচ ঘন্টায় ভর্তি করতে পারে, আবার এখানে সি এর খালিটা যেটা বলেছে সেও বলেছে পাঁচ ঘন্টায় খালি করতে পারে। তাহলে দেখো এ আর বি সি, এ যতটা কাজ করছে বি ঠিক সমান কাজ খালি করছে, তাই না? একই পরিমাণ। তাহলে সেই ক্ষেত্রে তুমি এ কে আর সি কে আমাদের হিসাব থেকে হাঁটিয়ে দাও প্লাস মাইনাস করে, ঠিক আছে? তাহলে পড়ে থাকছে শুধুমাত্র পনেরো ঘন্টায় ভর্তি করতে পারছে বি, তাহলে আমাদের সম্পূর্ণ তিনটে একসাথে খুললেও আমাদের সময় পনেরো ঘন্টায় লাগবে। অপশন নাম্বার সিতে রয়েছে, কারণ এ যতটা ভরছে ঠিক ততটা জল সি বার করে দিচ্ছে, তাহলে কেবলমাত্র বি এর কাজটাই ম্যাটার করে এখানে। তাহলে বি পনেরো ঘন্টায় যেহেতু ভরছে তাহলে আমার সম্পূর্ণ ভরতেও পনেরো ঘন্টায় সময় লাগবে সবাইকে একসাথে চালালে, করারই কোনো প্রয়োজন নেই।
নেক্সট অঙ্ক একটা সরল রয়েছে, two by three into four by six plus five by three into seven by ten eleven by two into four by three minus thirty three minus দিয়ে আছে। তাহলে এখান থেকে যেটুকু কাটার সেটুকু কাটো, এখানে দুই দিয়ে এটা কাটবে তিন, এখানে পাঁচ দিয়ে এটা কাটবে দুই, এখানে এগারো দিয়ে এটা কাটবে তিন, এখানে দুই দিয়ে এটা কাটবে দুই। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি, ওপরে চার বাই নয় প্লাস এখানে পাচ্ছি সাত বাই ছয় মাইনাস এখানে পাচ্ছি টু বাই থ্রি। এবার ছয় নয় আর তিনের লসাগু যদি করি, আঠারো আমি লসাগু পাবো, দুই দিয়ে যাবে চার দুই আট, প্লাস এখানে হচ্ছে তিন সাতে একুশ, আর এখানে মাইনাস থাকবে ছয় দুই বারো। তাহলে আট আর একুশে হচ্ছে টোয়েন্টি নাইন মাইনাস বারো বাই আঠারো সমান হচ্ছে সতেরো বাই আঠারো, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি নির্দিষ্ট সড়কের উপর একটি গাড়ির গড় দ্রুতি হলো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। একটি নির্দিষ্ট দিনে গড় দ্রুতি ছিল স্বাভাবিকের চেয়ে এক পঞ্চমাংশ কম, যার ফলে ষোলো মিনিট বেশি সময় লেগেছিল। কিলোমিটার হিসাবে রাস্তাটির দৈর্ঘ্য কত? দ্রুতি এখানে বেগ হিসাবে তুমি ক্যালকুলেশন করতে পারো। আমাদের এমনি আদতে সায়েন্সের দিকে দ্রুতি এবং বেগের মধ্যে একটু পার্থক্য আছে, একটা হচ্ছে সরণ বাই সময়, একটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। কিন্তু এক্ষেত্রে আমার ম্যাটার করছে না, দ্রুতি বলতে তুমি গতিবেগটাকেই ধরো। তাহলে গতিবেগ ছিল নব্বই কিলোমিটার, তাতে তিনি যা সময় নিতেন সেই নির্দিষ্ট দিনে যখন তার গতিবেগ তার একের পঞ্চমাংশ কম হয়েছে তখন তার ষোলো কিলোমিটার ষোলো মিনিট বেশি বেশি সময় লাগছে, তাই না? তাহলে দূরত্ব বার করতে বলেছে, তাহলে ডিস্টেন্সটা আমার দরকার, ডিস্টেন্সটা আমি ধরে নিলাম ডি। তাহলে যখন ডি ডিস্টেন্স ছিল তখন নব্বই কিলোমিটার প্রতি ঘন্টাতে যখন যেত তখন সময় কত লাগতো? প্রথম ক্ষেত্রে তখন সময় লাগতো ডি বাই নাইনটি ঘন্টা, তাই তো? যখন এবার একের পাঁচ অংশ কমে গেল, মানে কমে কত গেল, কমে হলো কত, তাহলে নাইনটি ইন্টু একের পাঁচ অংশ কমেছে মানে আছে চারের পাঁচ অংশ, তাহলে হচ্ছে পাঁচ আঠারো, চার আঠারো বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা তখন স্পিড হয়েছে একের পাঁচ অংশ কমে। তাহলে তখন সময় কত লাগতো দ্বিতীয় ক্ষেত্রে, সেকেন্ড টাইম সময় কত লাগতো ডি বাই সেভেন্টি টু ঘন্টা। এবার এটাতে তো গতিবেগ কমেছে মানে সময়টা বেশি লাগছে, এটাতে কম লাগতো, কতটা বেশি লাগছে, ষোলো মিনিট বেশি লাগছে, অর্থাৎ D by seventy two minus D by ninety equal to sixteen. কিন্তু সিক্সটিনটা তো মিনিটে দিয়েছে, তাই একে আমাকে বাই ষাট করে ঘন্টা করে নিতে হবে। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এবার বাহাত্তর আর নব্বই তুমি যদি লসাগু করো, দুটোই নয় দ্বারা বিভাজ্য, নয় আট নয় দশ, ঠিক আছে। তাহলে আমাদের লসাগু কত আসছে দেখো, বা আঠেরো দিয়ে চার আঠেরো বাহাত্তর, আর এখানে পাঁচ আঠারো নব্বই, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি আঠারো তিনশো ষাট, ঠিক আছে। এরকম আমাদের আবার তিনশো ষাট বা সরি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশে চলে যাবে। চারশো পঞ্চাশ যদি আমাদের তাহলে কি আসছে আমাদের এখানে তিনশো ষাট হচ্ছে লসাগু। তাহলে আমি এটা করতে পারি যে থ্রি সিক্সটি কে ভাগ করলে এটা পাবো আমি পাঁচ, তাহলে ফাইভ ডি, এখানে পাবো ফোর, মানে four D equal to sixteen by sixty. এখানে এটা থেকে কেটে যাবে, এটা সম্পূর্ণরূপে ছয় হয়ে যাবে। তাহলে এখান থেকে পাচ্ছি D by six equal to sixteen বা ডি ইকুয়াল টু ছয় ষোলো ছিয়ানব্বই কিলোমিটার। অপশান নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে দূরত্ব কত ছিল? ছিয়ানব্বই কিলোমিটার, অপশান নাম্বার সি। কি করলাম, আমাকে ডি বার করতে বলেছিল ডিস্টেন্স, তা আমি ধরেই নিলাম সেটা। তাহলে আমার প্রথম ক্ষেত্রে সময় লাগতো ডি বাই নব্বই ঘন্টা এবং দ্বিতীয় ক্ষেত্রে সময় লাগতো ডি বাই বাহাত্তর ঘন্টা। বাহাত্তরটা কি করে পেলাম? কারণ এখানে বলেছিল যে একের পঞ্চমাংশ কমে গেছে, তাহলে একের পঞ্চমাংশ যদি কমিয়ে দিই তাহলে পড়ে থাকছে চারের পঞ্চমাংশ, তাহলে আমি পাচ্ছি নব্বই ইন্টু চারের পাঁচ সমান বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। সেখান থেকে আমি পাচ্ছি ডি বাই সেভেন্টি টু, তাহলে সেই সময়টা থেকে প্রথমকার সময় <coughs> বিয়োগফল ষোলো, যেটা আমার উল্লেখ দেওয়া আছে ষোলো মিনিট। সেই ষোলো মিনিটটাকে ঘন্টা করেছি বলে এখানে নিচে বাই ষাট এসছে, কারণ আমার এই হিসাবগুলো ঘন্টাতে ছিল। সেখান থেকে আমি পাচ্ছি ডি ইকুয়াল টু ছিয়ানব্বই কিলোমিটার, অপশন নাম্বার সিতে আছে এটা সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে দশটি আইটেমের গড় হলো উনপঞ্চাশ। এটি দেখা গেল যে তিনটি আইটেম যা তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ হওয়া উচিত ছিল তা ভুলভাবে পড়া হয়েছিল যথাক্রমে দশ, কুড়ি এবং তিরিশ হিসাবে। তাহলে সঠিক গড়টি কত? তা দশটি আইটেমের টোটাল ছিল প্রথমে কত? দশ গণিত উনপঞ্চাশ মানে হচ্ছে চারশো নব্বই। এবার কি বলছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হওয়ার কথা ছিল, কিন্তু তাকে দশ, কুড়ি, তিরিশ ধরেছিলাম, তাহলে কত কম ধরেছিলাম? তিরিশ প্লাস চল্লিশ প্লাস পঞ্চাশ বিয়োগ দশ প্লাস কুড়ি প্লাস তিরিশ, যেটা কম ধরেছি আমি। এখান থেকে পাচ্ছি সত্তর পাঁচে একশো কুড়ি মাইনাস এখানে পাচ্ছি ষাট, মানে হচ্ছে ষাট আমি কম ধরেছিলাম, তাহলে সেই ষাটটা এখানে যোগ হবে হিসাবে, তাহলে আসছে পাঁচশো পঞ্চাশ। তাহলে টোটাল চারশো নব্বইয়ের জায়গায় পাঁচশো পঞ্চাশ হওয়ার কথা, তখন এভারেজ থাকছে কত? পাঁচশো পঞ্চাশ বাই দশ সমান হচ্ছে পঞ্চান্ন। অপশান নাম্বার এতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে? রোহন এবং সোহনের বয়সের অনুপাত ফোর is to three, ন বছর পর রোহনের তেত্রিশ বছর বয়স হবে, তাহলে সোহনের বর্তমান বয়স কত? তাহলে সোহন আর রোহনের বর্তমান বয়সের অনুপাত দিয়ে দিয়েছে ফোর is to three, তাহলে আমি ধরে নিলাম এর বয়স ফোর এক্স, এর বয়স হচ্ছে থ্রি এক্স। রোহনের কি বলেছে নয় বছর পর তেত্রিশ বছর বয়স হবে, মানে ফোর এক্স প্লাস নাইন হবে তার ন বছর পর বয়স, সেটা হচ্ছে তেত্রিশের সাথে সমান। তাহলে ফোর এক্স সমান নয় বাদ চলে যাবে, পর থাকছে চব্বিশ বা এক্স ইকুয়াল টু পাচ্ছি সিক্স। তাহলে এক্স ইকুয়াল টু যদি সিক্স পেয়ে যায় তাহলে সোহনের বর্তমান বয়স কত? থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু সিক্স মানে হচ্ছে এইটিন ইয়ার্স বা আঠেরো বছর, অপশান নাম্বার এতে রয়েছে।
নেক্সট অঙ্ক, দুশো নব্বই এবং ছশো ষাটের গসাগু হলো দশ, এদের লসাগু কত? আমরা কি জানি দুটি সংখ্যার বা সংখ্যা দুটি সরি সংখ্যা দুটির গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, তাই তো? তাহলে এখানে লসাগু বার করতে বলেছে আমাকে, গসাগু দিয়ে দিয়েছে, সংখ্যা দুটোর গুণ দিয়ে দিয়েছে, তাহলে আমি লিখতে পারি যে লসাগু ইকুয়াল টু সংখ্যা দুটির গুণফল মানে হচ্ছে দুশো নব্বই গুণিত ছশো ষাট বাই দশ, গসাগুটা। তা দশ দিয়ে এইটা যাবে, একটা শূন্য কেটে শুধু পড়ে থাকছে আমার সিক্সটি সিক্স এ টু নাইনটি দিয়ে গুণ শূন্য ছয় নয় চুয়ান্ন চার পাঁচ সতেরোশো চল্লিশ, আবার সেম থাকছে মানে শূন্য ফোর সেভেন ওয়ান শূন্য ফোর ওয়ান নাইন, তাহলে উনিশ হাজার একশো চল্লিশ। এটা হচ্ছে আমাদের লসাগু, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, নালিনী সরি নলিনী, তানভি এবং রাশি একটি কেক ভাগ করে খেলো। নলিনী এটির একের বারো অংশ খেলো, তনভি এটির একের তিন অংশ খেলো এবং রাশি বাকি অংশটি খেলো। তাহলে কেকের কত অংশ রাশির ভাগে পড়লো? তাহলে প্রথমে নলিনী আর তনভি খেলো কত কত, একের বারো আর একের তিন, মোট কত খেয়েছে যোগ করে না, একের বারো বারো প্লাস একের তিন যোগ করলে নিচে তাই বারোই পাচ্ছি, তাহলে one plus four equal to five by বারো। তাহলে মোট যদি সে পাঁচের বারো খেয়ে থাকে তাহলে বাকিটা রাশি খেয়েছে, বাকি কত, মোট অংশ সবসময় এক ধরতে হয়, তাহলে রাশি পেয়েছে কত one minus five by twelve, বা এই বিয়োগগুলো করার প্রয়োজন নেই, এখানে পাঁচের বারো আছে মানে উপরে পড়ে থাকবে বারো মাইনাস পাঁচ বাই বারো মানে হচ্ছে সাতের বারো, ঠিক আছে। তাহলে অপশান নাম্বার বিতে রয়েছে এটির সঠিক। নেক্সট অঙ্ক, একটি বৃত্তাকার ঘরের মেঝে বসাতে দশ টাকা প্রতি বর্গমিটার হিসাবে খরচ হয়, নিয়ে মোট খরচ হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা। তাহলে ছ টাকা প্রতি মিটার হিসাবে বেড়া লাগানোতে খরচ কত হবে? তাহলে প্রতি বর্গমিটারে দশ টাকা খরচে যদি পনেরোশো চল্লিশ টাকা খরচ হয় তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে পনেরোশো চল্লিশ বাই দশ সমান একশো চুয়ান্ন মিটার স্কোয়ার। আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে pi r square equal to one fifty four. তাহলে এখানে r square equal to one fifty four by pi, পায়ের মান বসিয়ে দিচ্ছি বাইশ বাই সাত, ঠিক আছে। তাহলে বাইশ দিয়ে তুমি এটাকে কেটে দিতে পারো, সাতটা দিয়ে গুণ হয়ে যায় আলটিমেটলি। তাহলে এখান থেকে আমি পাচ্ছি one fifty four into seven by twenty two, কাটবে এখানে সেভেন ইন্টু সেভেন করে, R square in equal to seven into seven মানে হচ্ছে আর ইকুয়াল টু সেভেন। তাহলে রেডিয়াস পেয়ে যাচ্ছি আমি। এখানে আমার বাগানটি বেড়ার কথা বলেছে, মানে আমাকে পরিসীমা বার করতে হবে। তা পরিসীমার ফর্মুলা হচ্ছে টু পাই আর সমান টু ইন্টু বাইশের সাত ইন্টু আর হচ্ছে সাত পেয়ে গেছি, কেটে যাচ্ছে মানে হচ্ছে forty four metre. Forty four metre যদি বেড়া হয় তাহলে প্রতি ছ টাকা মিটার হিসাবে খরচা হবে চুয়াল্লিশ ইন্টু ছয়, চার ছয় চব্বিশে চার দুই, চার ছয় চব্বিশে দুই ছাব্বিশ, দুশো চৌষট্টি টাকা। অপশান নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, রামুর আয় রোহনের আয়ের চেয়ে পয়েন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, রোহনের আয় রামুর আয়ের কত শতাংশ? অর্থাৎ রামুর আয় যদি একশো হয় তাহলে রোহনের আয় হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ শতাংশ বেশি বলেছে। এবার বলছে রামুর রোহনের আয় রামুর আয়ের কত শতাংশ, মানে এ যদি একশো হয় তাহলে এ কত হবে, ঠিক আছে। একশো by one twenty five into hundred, কাটছে এখানে চার, এখানে পাঁচ, এখানে কুড়ি, মানে হচ্ছে আশি শতাংশ। অপশান নাম্বার এতে রয়েছে এটার সঠিক উত্তর, ঠিক আছে। মানে বলেছে রামুর আয় রোহনের চেয়ে পঁচিশ শতাংশ বেশি, অর্থাৎ রামু যদি একশো হয় তাহলে রোহন হচ্ছে একশো পঁচিশ। এবার রোহনের আয় রামুর আয়ের কত শতাংশ, তাহলে রোহনের আয় সরি রোহনের আয়ের চেয়ে পঁচিশ শতাংশ বেশি, তাহলে এ হচ্ছে রোহন, সরি এ হচ্ছে রোহন আর এ হচ্ছে রামু। তাহলে রোহন হচ্ছে একশো, তাহলে রামু হচ্ছে একশো পঁচিশ, তাহলে রোহনের আয়টা রামুর কত শতাংশ, তাহলে রামু যদি একশো হয় তাহলে রোহন কত, সেটা আমাকে বার করতে হচ্ছে এইটি শতাংশ। অপশান নাম্বার এতে রয়েছে এটা সঠিক উত্তর। তাহলে এই ছিল প্রথম তেরোটি অঙ্ক তোমাদের চব্বিশে অক্টোবর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ভালো লাগলে। ভিউ একদমই হচ্ছে না, তো এই ক্লাসটা বন্ধ করার বন্ধ করারই প্ল্যান চলছে আপাতত, দেখি যতগুলো টাইপ আছে করে দেওয়ার পর আর এই ক্লাসটা, কারণ এখন তোমাদের দেখছোই না, তোমাদের ইচ্ছাও নেই মনে হচ্ছে। যাই হোক, তো কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট অবশ্যই করো, বুঝতে পারলে ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো বেশি করে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.